আসসালামু আলাইকুম এভরিওয়ান, কীভাবে এই ফুলকো ফুলকো তালের পিঠা বানাবেন আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। By the way, I am Tasu, recipe by তাসুতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। তো আজকে চলেন খুব সহজেই কীভাবে তালের পিঠা বানানো যায় আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। যারা কখনো তালের পিঠা বানাননি বা পারেন না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো এই যে এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এখানে যে তালগুলো ইউজ করছি সেগুলো একদমই অরিজিনাল, কারণ গাছের থেকে তাল এনে তারপরে আমরা ওগুলোকে নিজেরাই নিয়েছিলাম, অনেক বেশি ফ্রেশ ছিল। তারপরে মেজারমেন্ট কাপ মেপে এক কাপ চিনি দিয়ে দিয়েছি, হালকা এক চিমটে লবণও দিয়ে দিলাম। যারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন তারা সেরকমই মিষ্টি দিবেন, আমরা একটু মিষ্টি কম খাই সেজন্য একটু মিষ্টি কম দিয়েছি। তো তারপরে এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম। এই তালের পিঠা বানানো অনেক বেশি সহজ, যারা কখনো বানান নাই আজকের ভিডিওটা দেখলে তারাও বানাতে পারবেন। ফুলকো ফুলকো কীভাবে এই তালের পিঠাটা বানানো যায় আজকের ভিডিওটা দেখলে অবশ্যই আপনারাও পেরে যাবেন। তো এই যে তারপরে আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর অবশ্যই তালের পিঠায় নারকেল কোড়া দিতে হবে। তালের পিঠাটা নারকেল ছাড়া একদমই অসম্পূর্ণ লাগে। নারকেল দিলে তালের পিঠা খেতে অসম্ভব মজা হয়, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। তো তারপরে এগুলোকে একটা ভালো বেটার তৈরি করে নিচ্ছি। বেটারটার ঘনত্বটা ঠিক এইরকম হবে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো এই যে এইরকম ঘনত্বটা আসবে। তো তারপরে হাত দিয়ে একটু নিয়ে নিয়ে বা একটা চামচ দিয়েও দিতে পারেন, যার যেরকম ইচ্ছা। তো একটা ফ্রাই প্যানে ভালো করে তেল গরম করে তারপরে আস্তে আস্তে দিয়ে দিবেন। তো বিহাইন্ড the scene এই ভিডিওটা কিন্তু আমার অনেক আগের করা, যখন চারিদিকে পানি উঠে একদম বন্যায় অবস্থা খারাপ হয়ে গেছিলো তখনকার ভিডিও। তা আমি এইটুকু কিন্তু ভিডিওর মধ্যে রেখেই দিয়েছি যেন আপনাদেরকেও দেখাতে পারি আমাদের চুলার কী অবস্থা, হয়তো দেখেই বুঝতে পারছেন। তো হয়তো অনেকে বলতে পারেন যে এই টাইমে রুটি কেন, কারণ রুটি আমার শাশুড়ি মা রুটি খায়। তো আমরা তালের পিঠাটা তখন বানিয়েছিলাম যখন এক পাশে রুটি হচ্ছিল এক পাশে তালের পিঠা হচ্ছিল। আর পানির অবস্থা দেখেন কত বেশি, মানে আমাদের বাসায় এইরকম পানি উঠেছে, আমাদের চুলাও কিন্তু প্রায় ডুবো ডুবো অবস্থা হয়ে গেছে। তো তখন কিন্তু এই ভিডিওটা করা, সেজন্য আপনাদের সাথে সেটাও শেয়ার করলাম। তো তারপরে কিন্তু দেখেন তালের পিঠাগুলো মাশাআল্লাহ কত ভালোভাবে ফুলে গেছে, একদম ফুলে টইটম্বুর হয়ে গেছে। খেতেও অসম্ভব মজা হয়েছিল, দেখতে যতটা ভালো লাগছে খেতে তার চেয়েও বেশি মজা হয়েছিল। আপনারাও বাসায় এরকম ট্রাই করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরগুলোও অনেক বেশি সুন্দর হবে। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে যাবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন।
তো এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুলে গেছে, তাই না? তো আপনারাও যদি একটু ট্রাই করেন তাহলে কিন্তু আপনাদেরও অনেক বেশি সুন্দর হবে এই পিঠাটা। যারা পারেন না তারা অবশ্যই ভিডিওটা ফলো করে বানাতে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদেরগুলোও অনেক বেশি সুন্দর হবে। তো এই যে আলহামদুলিল্লাহ আমার পিঠাগুলো অনেক বেশি মজা হয়েছে খেতে, আর দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ তার চেয়েও বেশি সুন্দর লাগছে, তাই না? তো আমি তো বানিয়ে ফেললাম, তো আপনারাও কিন্তু ভিডিওটা দেখে অবশ্যই ট্রাই করতে পারেন বাসায়। তারপরে আমার বিকেলের নাস্তা তৈরি হয়ে গেল। তো এই যে মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা ভিডিওতে সবার সাথে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।